মার্কিন জাতীয় গোয়েন্দা সংস্থার প্রধান তুলসি গ্যাবার্ডের বক্তব্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে অর্থনৈতিক ও দ্বিপাক্ষিক সম্পর্কে কোনো প্রভাব পড়বে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আর ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেছেন, বাংলাদেশ নিয়ে তুলসি গ্যাবার্ডের মন্তব্য তার নিজস্ব বক্তব্য। বাংলাদেশিদের জন্য ওমরা ভিসা বন্ধ হয়নি বলেও জানিয়েছেন তিনি। মঙ্গলবার সচিবালয় পৃথক সভায় এসব কথা বলেন দুই উপদেষ্টা। বিস্তারিত আহমদ অনিকের রিপোর্টে।
মঙ্গলবার সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। সভা শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেন অর্থ উপদেষ্টা।
আমরা এটা অলরেডি করছি এবং আমরা
মার্কিন গোয়েন্দা প্রধানের মন্তব্য নিয়ে এক প্রশ্নের জবাবে ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, এতে দুই দেশের সম্পর্কে কোনো প্রভাব পড়বে না।
ওইসব মন্তব্যে আমাদের অর্থনৈতিক কোনো বহুপাক্ষিক সম্পর্ক বা দ্বিপাক্ষিক সম্পর্ক কোনো প্রভাব পড়বে না।
অর্থনীতি নিয়ে হতাশার কোনো কারণ নেই বলেও জানান তিনি।
না, খাদের কিনারে ছিল, এখন খাদের কিনারে থেকে আমরা রিটার্ন করে চলে আসছি, আমরা আসছি ভালো সাথে। খাদের না, উনি ওনারা কত কিছু লেখেন, বাইরে সবাই কি সব সব জেনে শুনে লেখেন বা তাদের মনের মাধুরী মিশিয়ে অনেক কিছু লেখেন।
এদিকে এক সংবাদ সম্মেলনে ধর্ম উপদেষ্টা বলেন, তুলসি গ্যাবার্ড বাংলাদেশ নিয়ে যে মন্তব্য করেছেন তা তার নিজস্ব বক্তব্য।
আমরা তো বারবার এটা অস্বীকার করে আসছি যে এখানে পারসিকিউশন অফ মাইনরিটিস, তারা বিদেশিরা যেভাবে বলছেন অথবা ফরেন মিডিয়া যেভাবে বলছেন সে মাত্রায় নয়, কিছু বিচ্ছিন্ন ঘটনা তো আছেই।
সৌদি কর্তৃপক্ষ বাংলাদেশিদের জন্য ওমরা ভিসা বন্ধ করেনি বলে জানান তিনি।
প্রকৃতপক্ষে বাংলাদেশিদের জন্য ওমরা ভিসা বন্ধ করা হয়নি মর্মে সৌদি রাষ্ট্রদূত আমার সচিব মহোদয়কে নিশ্চিত করেছেন।
মাজারে হামলাসহ আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকার কাজ করছে বলেও জানান ধর্ম উপদেষ্টা।
নিষিদ্ধ ঘোষিত কোনো সংগঠন যাতে তৎপরতা চালাতে না পারে সরকার এই বিষয়ে সজাগ আছে, পার্টিকুলারলি স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
Ahmad Anik, G T V news, Dhaka.